মদিনার এক যুবক প্রায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটু কথা বলতেন, গালিগালাজ করতেন। একদিন সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা যে আপনাকে এত গালিগালাজ করে, মৃদুকণ্ঠ করে, তাকে কি আমরা শাস্তির ব্যবস্থা করতে পারি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তাকে কোনো রকম শাস্তি দিও না। হঠাৎ একদিন ওই লোক, মদিনার ওই লোক অসুস্থ হয়ে পড়লেন। অবাক করা কাণ্ড হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ওই লোককে দেখতে বাড়িতে গেলেন। লোকটিকে বললেন, আসসালামু আলাইকুম। লোকটি শোয়া থেকে লাফ দিয়ে উঠলেন এবং বললেন, আমি আপনাকে এত কটু কথা বললাম, এত গালিগালাজ করলাম, আর আপনি আমাকে দেখতে এলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা আমাকে দয়া করতে পাঠিয়েছেন, কাউকে অভিশাপ দিতে নয়। তখন ওই লোক কেঁদে দিলেন, চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আপনি আমাকে আপনার কালিমা পড়িয়ে দিন। সুবহানাল্লাহ। আসলে একজন মানুষকে তার মন জয় করতে হলে তাকে ভালোবাসতে হবে, ক্ষমার নজরে দেখতে হবে।